সুশান্ত মালাকার, নিউটন দেব আমার গাড়ি তারা এখান থেকে নিতেছে, গাড়ি পুরা ওকে আছে, সম্পূর্ণ ক্ষতি গাড়ির তারা দিব। নিউটন দেব গাড়ি বাইন্ধা নিতেছে, তাহলে কোনো ঝগড়া নাই। আমি পাষাণটিলা সুসেন্দ্র দেবনাথের বাসায় আমি বসে আছিলাম, আমার যে কোনো কারণে তারা আমার গাড়ি এখান দিয়ে বান্ধিয়া নিতেছে, অথচ গঙ্গানগরে আরও গাড়ি আছে, এই গাড়িটি তারা নিতেছে না। দেখিস নিউটন, বান্ধে কিন্তু ওটা উত্তর দিবে কিন্তু ভাই ভালা করি। তুই গাড়িটা বান্ধে নে রে, ঠিক আছে। আমি তারার লগে কোনো লাগালাগি করছি না, আমি পাশের বাড়ি বসে আছলাম, আমার গাড়ি হঠাৎ করে তারা বান্ধিয়া লইয়া দিতেছে গিয়া গাড়ি, অথচ আমাদের গাড়ি পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরীর পারমিশন আছে।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রী লক্ষ্মী group of institutions.
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে 150 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী super multi speciality হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। শ্রীলক্ষ্মী group of institutions, mobile number 90667767।